ভাটারা থানার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দায়ের হওয়া হত্যাচেষ্টা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস।
ধর্মের কল বাতাসে নড়ে। ব্রেকিং নিউজ, অপু বিশ্বাস গ্রেপ্তার।
জুলাই আন্দোলনের সময় রাজধানীতে এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন অভিনেত্রী অপু বিশ্বাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের জিরিয়াত ফারুকী। এটা নিয়ে জানবো বিস্তারিত। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ ইতিমধ্যে আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হবে, তাই আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সবাই এক মুহূর্ত না টানা আশা করে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা বলছেন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে ভিডিওটা দেখিয়ে আসি। সবাই একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
ধর্মের কল বাতাসে নড়ে। ব্রেকিং নিউজ, অপু বিশ্বাস গ্রেপ্তার, কিন্তু জামিনও পেয়ে গিয়েছে। একটি নিউজ দেখলাম, নিউজে লেখা আছে মুখ ঢেকে আদালতে অপু বিশ্বাস, কত টাকা মুচলেকায় জামিন মিলল? শুনেছি পঁচিশ কোটি টাকা দিয়ে নাকি জামিন মিলল, কিন্তু কেউ জামিন পাওয়াতে বাংলাদেশের জনগণ খুশি না। বাংলাদেশের জনগণ বলে যে অপু বিশ্বাস কেন কোর্ট পর্যন্ত গেল, অপু বিশ্বাসের সাথে এটা অন্যায় হয়েছে, অপু বিশ্বাসের সাথে ন্যায় হবে যখন অপু বিশ্বাসকে গ্রেপ্তার করে কয়েকদিন রেখে ডিম থেরাপি দিলে এটা অপু বিশ্বাসের সাথে ন্যায় হবে, জাতির সাথেও ন্যায় হবে, ন্যায় বিচার হবে, এটাই এমনটাই মন্তব্য করেছেন অনেকে। অপু বিশ্বাস এমন একজন পার্সন যে মানে যখনই মামলা খেয়েছেন বা হাজতে গ্রেপ্তার হচ্ছেন না, সবাই শুধু দোয়া করেছে এই মহিলাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এই মহিলা কেন বেঁচে যাচ্ছে। নুসরাত ফারিয়ার সময় জনগণ সোশ্যাল মিডিয়া পুরা আবেগে ভাইসা দিয়েছে নুসরাত তো মুক্তি চাই, ও নুসরাত ফারিয়া নিরপরাধ, আসলে নিরপরাধ ছিল, সে আওয়ামী লীগ করতেও পারে, সে এখনো বলে সে আওয়ামী লীগ করে, কিন্তু অপু বিশ্বাসের মতো পোল্ট্রি টেনে পাঁচ আগস্টের পরে আপনার নুসরাত ফারিয়ার আইডিতে ঢুকে দেখবেন সে এখনো শেখ হাসিনার সাথে ছবি একটাও ডিলিট করেনি। এমনকি একটা ইন্টারভিউ তো বলেছে যে আমি এটা আমার গিল্টি ফিল হয় না। একজন জিজ্ঞেস করেছে আপনি কি গিল্টি ফিল হয় বা আপনি আফসোস হয় যে আমি এটা কেন করেছি, এটা না করলেও হতো শেখ হাসিনার বায়োপিক, সে বলে আমি কখনো এটা বলবো না, এটা আমি করে নিজেকে প্রাউড ফিল মনে করি, আমি বঙ্গবন্ধু কোনো শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে পেরে, এটা এই জন্য নুসরাত ফারিয়ার পক্ষে সবাই ছিল। কিন্তু অপু বিশ্বাসকে সবাই এত ঘৃণা করে, আর নিউজে নিউজে শুধু কমেন্ট করতেছে যে এটাকে কেন জামিন দেওয়া হলো, এটাকে কয়দিন থানা রাখলে তো অ্যাটলিস্ট কয়টা দিন মানুষ ভালো থাকতে পারতো। কাব্য ইবান লিখেছেন হত্যা মামলার আসামিরা আত্মসমর্পণ করে জামিন পেয়ে, আর গরিব অসহায় মানুষ জেলে বন্দী থাকতে হয়, এ হলো বাংলাদেশের আইন। ফের ফেরদৌস জাহিদ খান রিয়াজ এরা কি দোষ করলো?
তারপরে এখানে কালো রং লিখেছেন, এটাকে হাজতে রাখা উচিত, কারণ আওয়ামী লীগের সাথে মিলে খারাপ কাজ করেছে। এই মহিলা জামিন না দেওয়া উচিত ছিল। এই মহিলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, হিন্দু হয়ে বোরকা পরে আবার কোরবানিও দেয়। আমার মনে হয় যে এটার জন্য একটা মামলা দেওয়া উচিত, আমি মনে করি অ্যাটলিস্ট গ্রেপ্তার করা উচিত, থানায় রাখা উচিত এই মহিলাকে। এটা তিলোত্তমা নামানা লিখেছেন, অপু বিশ্বাসকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া উচিত, কারণ অপু বিশ্বাস বিগত সরকার আমলে ইন্ডিয়া হাই কমিশনের সকল প্রকার অনুষ্ঠান প্রোগ্রামে বিষয়ে অংশগ্রহণ নিয়েছিল। অপু বিশ্বাস হচ্ছে রয়ের এজেন্ট, এমনকি এখন অনেক পলাতক নেতাকর্মীর সাথে নিয়মিত যোগাযোগ হয়। অপু বিশ্বাসের ভক্তরা বলে অপু বিশ্বাসের নাকি একটা বালও কেউ ছিঁড়তে পারবে না, কারণ অপু বিশ্বাসের বাল ছিঁড়ারও ক্ষমতা নাকি ইউনূস সরকারের নেই, কারণ অপু বিশ্বাস নাকি সব দিক থেকে ম্যানেজ করে চলেন। তো অপু বিশ্বাস কেন এখনো গ্রেপ্তার না করে জামিন দিচ্ছে? পঁচিশ কোটি টাকা হচ্ছে টাকার বিনিময়, হয়তো এই জন্য এই টাকাটা বাংলাদেশের কোনো কাজে ভালো কাজে লাগাবে ইউনূস সরকার, তাই জন্য হয়তো। যাই হোক, অপু বিশ্বাসকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার এখনো করেনি নিজে নিজে, কিন্তু অনেক চালাক, অনেকদিন আগে সে আত্মসমর্পণ করে মুচলেখা দিয়ে কিছু টাকা দিয়ে জামিন এসেছে। আবার কিন্তু কোর্টে গিয়েছে জামিনের জন্য, জামিন আবার জামিনের জন্য, কারণ তার ডেট, আমি তো আসলে কোর্ট কাছারি আদালত পুলিশের সম্পর্কে আমার আইডিয়া নাই, মনে আবার মনে হয় তাকে গ্রেপ্তার করার সময় হয়ে এসেছে। জামিন হয়তো এই কয়দিনে ছিল, এই কয়দিন শেষ, সে আবার আত্মসমর্পণ করে আবার মুচলেখা দিয়ে আবার পঁচিশ কোটি টাকা দিয়ে সে আবার বাসায় যাচ্ছেন জামিন নিয়ে। কিন্তু বাংলাদেশের জনগণ বলতেছে এটা হাজতে রাখা উচিত, এটা জামিন দেওয়া উচিত হয়নি। কি ভাগ্য, কর্মফল খারাপ। নুসরাত ফারিয়া কি সুন্দর সম্মানের সাথে তাকে, সে যখন আদালতে যায় সবার আবেগে কান্না করে দিয়েছে, শুধু নুসরাত ফারিয়া নিঃশর্ত মুক্তি চায়। আর সবাই বলতেছে এখন, এখনো বিশেষ বলতেছে জামিন মানি না, এটার গ্রেপ্তার চাই। এটা হচ্ছে কর্মফল। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন আর একটু লাইক করে।
জুলাই আন্দোলনের সময় রাজধানীতে এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন অভিনেত্রী অপু বিশ্বাস। তেরো জুলাই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন আদালতে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। মামলার বিবরণী থেকে জানা যায়, জুলাই আন্দোলনের সময় উনিশ জুলাই ভাটারা থানার সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। তাদের উপর গুলি চালানো হলে এনামুল হকের পায়ে গুলি লাগে। পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুশো তিরাশি জনের নামে উল্লেখ ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেন এনামুল। অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, অভিনেতা জায়েদ খান সহ সতেরো জন তারকাকেও আসামি করা হয়। তাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে।
আজকে আমরা, আপনারা জানেন, বাংলাদেশ চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র, তিনি একশোর উপরে ছবি আমাদের উপহার দিয়েছেন। বিগত দুই ছয় দুই হাজার পঁচিশে তিনি মহামান্য হাইকোর্ট বিভাগ বিভাগ থেকে অ্যান্টিসিপেটরি বেইল নেন। পরবর্তীতে ছয় সপ্তাহের শেষে আজকে নির্ধারিত সময়ের মধ্যেই আজকে একচল্লিশতম দিনে আমরা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ জামিন চেয়েছি। আদালত সেখানে আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনেছেন, প্রসিকিউশনও সেখানে উপস্থিত ছিলেন, তারা তাদের পক্ষে কথা বলেছেন, আমরা আমাদের আসামি পক্ষে আমাদের যে ডিফেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। জোরালো আলোচনা শেষে, বক্তব্য শেষে এবং সাবমিশন আমাদের নেওয়ার পরে আদালত এটা অবজার্ভ করলেন এবং যেহেতু এই মামলাটা একটি একেবারে ঢালাওভাবে মামলা, আপনারা যদি লক্ষ্য করেন মামলার আর্জিতে এক থেকে দশ নম্বর সরি এক থেকে নয় নম্বর এজাহারকারী বা আসামি যারা রয়েছেন তাদের নির্দেশে মূলত দশ থেকে দুইশো তিরাশি নম্বর আসামি যারা আছেন তারা বাদীকে আহত করেন। কিন্তু মজার বিষয় একটা জিনিস লক্ষ্য করবেন, বাদী কিন্তু নিজেই স্বীকার করেছেন এই আমার আসামি সহ আরো বারো জন এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না এবং আমার এক বাদী পক্ষে রাষ্ট্র ছিলেন, প্রসিকিউশন উপস্থিত ছিলেন।
আজকে তো বাদী পক্ষে উপস্থিত ছিলেন না।
তো সেই ক্ষেত্রে আদালত আমাদের কথা শুনেছেন এবং রাষ্ট্রপক্ষের কথাও শুনেছেন এবং আদালত দশ হাজার টাকা বন্ডে পুলিশ রিপোর্ট পর্যন্ত আমাদের জামিন মঞ্জুর করেছে।
ভাটারা থানার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দায়ের হওয়া হত্যাচেষ্টা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। রোববার তেরো জুলাই ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেন তিনি। গত দশ জুলাই হাইকোর্ট থেকে পাওয়া ছয় সপ্তাহের আগাম জামিনের মেয়াদ শেষের দিকে থাকায় বিচারিক আদালতে জামিননামা দাখিল করেছিলেন অপু। সে সময় জানানো হয়েছিল হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী তিনি শিগগিরই আত্মসমর্পণ করবেন। আজ সেই অনুযায়ী অভিনেত্রী আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন এবং জামিন পান। মূলত দুই হাজার চব্বিশ সালে উনিশ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকা হওয়া এক হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয় অপু বিশ্বাসকে। মামলার নথিপত্র পর্যালোচনায় জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারি সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় অপু বিশ্বাস ছাড়াও বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে।
ও টাকা তুই আমার কলিজার জান।
এছাড়াও আসামি করা হয়েছে অভিনেত্রী সুবর্ণা মুস্তাফা, রোকেয়া প্রাচী, আশনা হাবিব ভাবনা, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, চিত্রনায়ক সাইমন সাদিক, জায়েদ খান ও আজিজুল হাকিম সহ সতেরো জন অভিনয়শিল্পীকে।
কি ব্যথা অন্তরে ওগো মা,
মামলায় আরও উল্লেখ করা হয়েছে, এসব আসামিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থ যোগান দিয়েছেন। এ সময় অন্য আসামিদের ছোড়া গুলি বাদী এনামুল হকের ডান পায়ে লেগে গুলিবিদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান।
চোখ ছল করে ওগো মা।
জামিন আদেশের পর এখন মামলার তদন্ত ও পরবর্তী আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে বলে জানান অভিনেত্রীর আইনজীবী।
এক থেকে নয় নম্বর এজাহারকারী বা আসামি যারা রয়েছেন।
এর আগে মামলার আরেক আসামি নুসরাত ফারিয়াকে গত আঠারো মে গ্রেপ্তার করা হয়। পরদিন তাকে কারাগারে পাঠানো হলে বিশ মে জামিনে মুক্তি পান তিনি।
ইয়াং হাসিনা আমাদের আট দশটা মেয়ের মতন, প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
তারকাদের আদালতের মুখোমুখি হওয়ার বিষয়টি অনেকের কাছে মুখরোচক আলোচনার অনুষঙ্গ হলেও বিষয়টি ভিন্নভাবে বিবেচনার কোনো সুযোগ আইনে নেই বলেই জানালেন বিশেষজ্ঞরা। তাদের মতে আইনের চোখে সবাই সমান, কেউ আইনের ঊর্ধ্বে নয়। যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে তারা বিচারের মুখোমুখি হবেন।
এই বিভ্রান্তির সুযোগগুলো যারা করছে তারা আসলে আন্দোলনের পক্ষে না, তারা আন্দোলনকে জিম্মি করে রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে।
সানজিদা আক্তার, দেশ টিভি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।